নমস্কার বন্ধুরা, আমি M Garden p থেকে প্রদীপ। বন্ধুরা, আমি একটা ম্যাজিক খাবার, যেটা ম্যাজিক খাবার বলবো না, যে এটা একটা গাছের খুবই ভালো খাবার, সেই খাবারই বানিয়েছিলাম। যে খাবারটার গুণ এতটাই ভালো, সেই গাছটা এই একটা গাছে আমি অন্য কোনো খাবার দিইনি। আমি আগে একটা ছোট্ট শর্টে বলেছিলাম যে অন্য কোনো খাবার দিইনি, শুধুমাত্র একটা মিক্স খাবার দিয়ে যে গাছ এত ভালো হয়, আমি গাছ করার অভিজ্ঞতা অনেকটা পাল্টে গেছে। তো যার জন্য এবছর আমি মিক্স খাওয়ার উপর বেশি নজর দিয়েছি। তাতে কি হচ্ছে দেখছি যে গাছে কিন্তু এই রেগুলার বেসিস যে খাবার দেওয়া সেটাও অনেকটা কমে গেছে। ধরো একটু ডিএপির দানা দিলাম, একটু সর্ষের খোল দিলাম, কখনো একটু এনপিকে দিলাম, এই যে ব্যাপারগুলো সেটা কিন্তু অনেকটাই কমে গেছে। এই ম্যাজিক খাবারটা কী সেটা নিয়ে আমার একটা ভিডিও আছে এবং ডিসক্রিপশান বক্সে আমি কিন্তু দিয়ে দিচ্ছি ম্যাজিক খাবারের লিঙ্কটা, ঠিক আছে। এই সেই ম্যাজিক খাবার, আমি এখানে 100 গ্রামের উপরে ম্যাজিক খাবার নিয়েছি। ম্যাজিক খাবার বলতে মিক্স খাবার। মিক্স খাবারটাকে আমি 2 মাস ধরে আমি যেভাবে প্রসেসিং করে তৈরি করেছি সেই তৈরি করে নিয়েছি। এবার আমি এটাকে ডাস্ট করে মিডিয়ার সাথে মিশিয়ে দেবো। মিডিয়ার ভিতরে একটু বালির ভাগ বেশি আছে, জলটা একটু যাতে কম জমে তাই জন্য একটু বালির ভাগটা বেশি ছিল। তো এটা আমি মিডিয়াতে মেশাবো, আর কোনো খাবার দেবো না গাছে। গাছ বসাবো, গাছটি তখন ফার্স্টে চেহারা কিন্তু এরকম। আমি বাইরের থেকে খোলা গাছ নিয়ে এসেছিলাম, সেটাকে 3 ইঞ্চি পরে সেট করার পরে কোনো রকম সেট হয়ে যাওয়ার পরে গাছটার যখন প্রতিস্থাপন করেছি 8 ইঞ্চি একটা পটে, তখন কিন্তু গাছটার এই অবস্থা। এই মাটিতে শুধুমাত্র এই মিক্স খাবারটাই দেওয়া আছে, অন্য কোনো খাবার দেওয়া নেই। এবার গাছটা ধীরে ধীরে মানে 7 দিনের ভিতরে গাছটার ভিতরে অনেক অনেক পরিবর্তন আসলো, মানে প্রত্যেকটা গিট থেকে নতুন নতুন ব্রাঞ্চের দেখা দিল। তো আমি তখন ভাবলাম যে গাছটাতে মানে সাড়া ফেলেছে, মানে গাছটা মুভমেন্ট করছে, শিকড় ছাড়ছে এবং গাছে নতুন পাতার দেখা যাচ্ছে, মাটিতে কম বেশি নিশ্চয়ই ওই খাবারই কাজ হচ্ছে। তো নেক্সট টাইম আমাকে পরে খাবার দিতে হবে, খোল ফোল দিতে হবে, এটাই ভেবে রেখেছিলাম। কিন্তু যত দিন যাচ্ছে, এই যে দেখুন ওই সাইড থেকে শিকড় ছাড়ছে না, শিকড় ছাড়া মানে সাপোর্ট, গাছের সাপোর্ট নেওয়ার জন্য গাছের শিকড় ছাড়ছে, দোপাটি গাছ যেটা নিয়ম সেইভাবে শিকড় ছাড়ছে। তো এবার মিক্স খাবারটা কী কী আছে সেটা বলি। মিক্স খাবারটা ছিল হচ্ছে গিয়ে শিংকুচি, বোন মিল, বোন ডাস্ট আমি দিই না, কারণ বোন মিলটা অনেকটা তাড়াতাড়ি মাটির সঙ্গে মানে ডিকম্পোজ হয়ে যায় যখন তৈরি করি। বোন মিল, নিমখোল, সরিষার খোল, সুপার ফসফেট, পটাশ, এই 6টা জিনিস দিয়ে আমি মিক্স খাবারটা বানিয়েছিলাম। লেদার মিল ছিল অল্প কিছু, সেটা দিয়েছিলাম, কিন্তু তার কোনো ভাগ দিইনি। লেদার মিল যদি দেন, যে আমরা যে পরিমাণে বোনডাস্ট দিচ্ছি তার থেকে ধরুন 100 গ্রাম যদি বোনডাস্ট দেন, সেখানে 60 গ্রাম আপনি লেদার মিল দিতে পারেন, অসুবিধা নেই।
যত দিন যাচ্ছে গাছের রং বদলাচ্ছে, গাছের পরিবর্তন হচ্ছে। আর যেহেতু কিছু দিইনি, একটা জিনিস আপনারা জেনে রাখুন, এটা খুব জানার দরকার আছে। গাছের টবের মাটি যখন জল দিতে দিতে আস্তে আস্তে সবজি কালার হয়ে যায়, অনেকে খেয়াল করেছেন, তখন কিন্তু ভাববেন গাছের মাটিতে খুব ভালো টেম্পার আছে। টেম্পার মানে খাবার দাবার খুব ভালো মজুদ আছে। তো যখনই গাছের মাটিটা দেখলাম একটু পরিবর্তন হয়েছে মিডিল টাইমে, একটু টেম্পারটা বোঝা গেল মাটির টেম্পারটা কত। এটা পুকুরের ক্ষেত্রে যারা চাষবাস করেন তারাও কিন্তু জল দেখে বলতে পারেন যে জলের টেম্পার কত, জলে খাবার দাবার কীরকম আছে, মাছ এই পুকুরে ভালো হবে কিনা। যারা মাটি চাষ করেন তারা এটা জানেন। পুকুরের জলেও খোল দেওয়া হয়। তো আস্তে আস্তে বেড়ে উঠছে আর দুটো একটা ফুলের দেখা দিয়েছে। ফার্স্ট যখন একটা ফুলের দেখা দিল তখন আমি করেছিলাম আমি যেটা করেছিলাম তখন হচ্ছে গিয়ে সামান্য কটা 10-26-এর দানা দিয়েছিলাম, কারণ 10-26 এমনিতে না দিলেও কিছুই হতো না, তাও একটা মনে খুঁতখুত করে, ওর জন্য দিয়েছিলাম যে 10-26-এর দুটো দানা দিই, যে ফুলটা যাতে সঠিকভাবে ফোটে। আর কিচ্ছু দিইনি। আপনাদের বলবো যে মিক্স খাওয়ার উপর কেন অত জোর দিচ্ছি, বা মিক্স খাওয়ারের গুণাগুণ একটা ভিডিওতেই আর কোনো খাবারের কথা বললাম না। আর দোপাটি গাছে না চাইলে এমনি খুব পোকামাকড় আক্রমণ কম হয়, কিন্তু মাইটসে একটু আক্রমণ হয়। তো আপনারা যে কোনো একটা কীটনাশক ব্যবহার করবেন মাইটসটা যাতে না আসে। গাছটা যেরকম ভিডিওতে দেখছে তার থেকে কিন্তু গাছটার রূপ আরও ভালো, আরও সুন্দর, অনেক বড়। তো যখন ক্যামেরা আনার চেষ্টা করছি আসছে না। তো অসংখ্য ধন্যবাদ যারা ভিডিওটা দেখলেন।